আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ঈদের পরে সর্বপ্রথম হেমায়েতপুরের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে বৃহস্পতিবার, তো হাটের কন্ডিশনটা আমরা ভিডিওর মাধ্যমে দেখি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা অসংখ্য মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন মুরগির বাচ্চা, অনেক সুন্দর সুন্দর মুরগির বাচ্চা দেখা যাচ্ছে।
নর্মাদি ঠিক আছে।
কাকা, এই মুরগির বাচ্চা কত করে?
মামা কয়টা পঞ্চাশ কম নাই।
এখানে কাকা বেচা কিনায় ব্যস্ত, বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বেচা কিনা করা হচ্ছে। তো যাই হোক, আমরা একটু সামনে আগাই, কারণ কাকার কাছে পরেই আসি, কারণ কাকা একটু ব্যস্ত। তো তো এই জায়গায় আমরা একটা মোরগ দেখতে পাচ্ছি, দেশি মোরগ। ভাই, এটা কি দেশি মোরগ না? এটা কত টাকা চাওয়া হচ্ছে দাম?
বাইরে তো বেচে দিছি আমার কাছে
কত কত বেচা হয়েছে?
ছশো পঞ্চাশ টাকা বেশি।
ছয়শো পঞ্চাশ টাকা বেচা হয়েছে না? ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা একটা দেশি মোরগ বিক্রি হয়ে গেল। কাকা ভালো আছেন? আহ এখানে মুরগির বাচ্চাগুলো কত করে?
এটা একশো টাকা দিস.
একশো টাকা পিস মাত্র। দেখুন বন্ধুরা, আর
চার কিলো এক জোড়া এক জোড়া কিনে নেবো, কত দেবো? একবার কত? দুই জোড়া বাচ্চা একদম পাঁচশো, একদম ছয়শো পঞ্চাশ।
টার্কি ছয়শো পঞ্চাশ একদম, আর তিতি হচ্ছে মাত্র পাঁচশো টাকা জোড়া। তো দেখুন অনেক কম দামের মধ্যে কিন্তু ঈদের পরের হাট জমজমাট হয়ে উঠেছে, অল্প দামে ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। তো কাকা ফোন নাম্বারটা বলেন। Zero one
Eight five zero eight seven
zero one eight five zero eight seven eight seven three six nine two এই নাম্বারে যোগাযোগ করলে কাকার থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটি মুরগি কালেকশন করতে পারবেন।
seven three six nine two. দেন পাঁচশো টাকা ভাঙতে দেন।
বন্ধুরা, আমরা এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি। একটা, এটা কি টিয়াটা কি ছেলে না মেয়ে?
সব থেকে ছেলে হবে।
ছেলে হবে না? তাহলে টিয়া শুধু ছেলেই আমরা দেখতে পারি, কারণ অনেক সময় সব জায়গায় শুধু ছেলেই টিয়াটাই দেখা যায়।
না না না, চোদ্দশো টাকা হ্যান্ড ক্যাশ করছে, তাও দেয়নি আমি।
টিয়াটা কত টাকা?
এটা দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
কম হয় না?
বাবা না বাবা,
দেখুন বন্ধুরা, দুই হাজার টাকা চাওয়া হচ্ছে একদম।
চোদ্দশো টাকা কইছে।
আঠারোশো টাকা হইব না? আঠারোশো সতেরোশো হইব তো নাকি?
হ্যাঁ
মোবাইল নাম্বার দিয়ে দেন, জিরো ওয়ান,
চোদ্দশো টাকা অল একদিন কইব, মিথ্যা কথা বলবো না।
ওই মোবাইল নাম্বার দেন নাকি?
মিথ্যা কথা বলবো। আমি কি করলাম বুঝো নাই, কইবো যাইবো গা, এবার ফিরে আইবো, এটা ঠিক আছে। মুরগিটা রক্ত বাড়াইছে।
এখানে দেখুন বন্ধুরা, টিয়াটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাইলে আপনারা টেম করতে পারবেন, অনেক সুন্দর একটা টিয়া। তো এটার মাত্র সতেরোশো টাকা হলে আপনারা এই টিয়াটা নিতে পারবেন। মোবাইল নাম্বার কি দেওয়া যাবে?
জিরো যাবে zero one seven four seven three two seven nine
Zero one seven four seven three two seven nine সেভেন নাইন, তারপর কি
Seven nine one nine.
one nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিভিন্ন টিয়া আপনারা পেয়ে যাবেন। হয়তোবা এই টিয়াটা বিক্রি হয়ে যাচ্ছে এখন, তো আপনারা টিয়াটা কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি, লেনদেন চলতেছে। তো যোগাযোগ করবেন, তার কাছে আরো টিয়া আছে অনেক সুন্দর সুন্দর, আপনারা যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন তার থেকে টিয়া। এই যে টিয়াটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এই যে টিয়াটা ধরা হচ্ছে দেখুন,
চোদ্দশো।
টিয়া বিক্রি শেষ। দেখুন এই যে কিভাবে টিয়া ধরতে হয় সেটাও দেখে নেন। মাথাটার মধ্যে একটু চাপ দিয়ে ধরলেই কিন্তু টিয়া পাখিটা ধরা হয়। এই যে দেখুন টিয়াটা ধরা, কত সুন্দর পাখিটা দেখতে পারতেছেন।
কত সুন্দর।
এই যে টিয়া এটা বিক্রি শেষ। তো তার সাথে যোগাযোগ করলে আপনারা আরো টিয়া পাবেন, তো কোনো সমস্যা নেই।
এখন যা খাওয়ান দেন, পাখিটা খাওয়ান দেন, সকাল হয়ে গেলে খাওয়ান দেন।
এখানে দেখুন টাইগার মুরগি দেখা যাচ্ছে বিভিন্ন জাতের, অনেক কালার, সুন্দর সুন্দর কালারের টাইগার মুরগি। এগুলো কত টাকা পিস?
ছয়শো ছয়শো।
ছয়শো টাকা পিস। আর এগুলো কি খামার আছে আপনার, না এমনি পালা?
এই ফালি নি ফালছি তো আছে আরো।
বাসায় কি আরো আছে? আহ ফোন নাম্বার কি দেওয়া যাবে যে কারো প্রয়োজন হলে আপনি আর থেকে যোগাযোগ করে নিবে?
Nine zero one seven one
Zero one seven one nine two nine one double five six এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে টাইগার মুরগি বিভিন্ন কালারের কালেকশন করতে পারবেন, অল্প দামে কালেকশন করতে পারবেন।
nine two nine one double five six five six.
আপনার লোকেশনটা? বাসা মিরপুরে?
Mirpur Mirpur Mirpur.
ও, মিরপুর সারা ঢাকা শহরের মধ্যে ডেলিভারি চাইলে দিতে পারবেন? সারা ঢাকা, পুরো ঢাকা সিটির মধ্যে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। শুধু আপনারা চয়েস করবেন, চয়েস করে তার সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখুন বন্ধুরা, আমরা হাঁস দেখতে পাচ্ছি, চীনা হাঁস। চীনা হাঁস কার এগুলা? কত টাকা পিস?
পিস আটশো আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা পিস এগুলা। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস, মাত্র আটশো টাকা পিস। একটাই দেড় কেজির কাছাকাছি আছে, মাত্র আটশো টাকা পিস চাওয়া হচ্ছে। তো আমরা সামনের দিকে আগাই, দেখি আরো কি কি এখানে আছে। এখানে দেখুন আমরা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, এই যে অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। এখানে এক জোড়া দেখা যাচ্ছে, এই যে একটা ফিমেল। এই জোড়াটা কার এগুলা বাজিগার? আহ পাশেই লোক দাঁড়ায় আছে। এগুলা খাঁচা সহকারে এক হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে ঘুঘু দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা, বাচ্চা সহকারে এক জোড়া ঘুঘু, এই যে অনেক সুন্দর ডাক দিচ্ছে, দেখুন মাদির ডাক এটা। আর নর, এই যে নিচেরটা নর, উপরেরটা মাদি। তো এই জোড়াটা খাঁচা সহকারে ফুল সেট আপ চাওয়া হচ্ছে পনেরোশো টাকা। এখানে দেখুন বাচ্চা আছে, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। তো আমরা সামনের দিকে আগাই। এখানে দেখুন বিভিন্ন জাতের গোল্লা গিরিবাজ কবুতর এখানে রয়েছে। এদিকে হাটের কন্ডিশনটা দেখুন, কবুতর বেচা কিনা হচ্ছে অনেক সুন্দর সুন্দর। ককাটেল কার এগুলা? তোমার বেচতে আনছো না কিনছো? এগুলা দেখুন বন্ধুরা অনেক সুন্দর। এগুলা কি লুটিনো না? লুটিনো জানো না? কত টাকা পার পিস এগুলা?
ওগুলো জোড়া বাচ্চা পাঁচ হাজার, বড় ছয় হাজার।
জোড়া কত? বাচ্চা পাঁচ হাজার, বড়টি ছয় হাজার। এক জোড়ার বাচ্চা আছে এখানে, এক জোড়া বড় এক জোড়া বাচ্চা। তো বড়টির বাচ্চা।
বড় বাচ্চা
আমার ভাই।
এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু ককাটেল পেয়ার দেখা যাচ্ছে বন্ধুরা। যেটা বড়টা সেটা ছয় হাজার টাকা, আর যেটা বাচ্চাটা সেটা মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। এগুলা কি তোমার বাসায় আরো আছে? আর নাই, এই চারটাই। আহ দাম তো আপনারা জানলেন বন্ধুরা। আহ বাসা কোথায় তোমার?
single.
সিঙ্গারে বাসা বন্ধুরা, আহ হেমায়তপুর সিঙ্গারি পাশাপাশি। তো তোমার ফোন নাম্বারটা দাও, কারো প্রয়োজন হলে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করবে।
Zero one six zero seven zero nine five
Zero one six zero seven zero nine five
nine six seven.
nine six seven এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ককাটেলগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এদিকে হাটের অবস্থা দেখুন, আসলে আকাশটা অনেক মেঘলা হওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক ঘূর্ণিঝড় আসবে এরকম এরকম ভাব। তো এই জন্য কিন্তু আসলে আকাশের পরিস্থিতি খুব খারাপ। এখানে আমরা ডায়মন্ড পেয়ার দেখতে পাচ্ছি। ভাই এগুলো কার? এগুলা আপনার না ভাই? ভাই ডায়মন্ড পেয়ারটা কত ভাই?
পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। এত সস্তা দাম ভাই ডায়মন্ডের পেয়ার। ভাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। ডায়মন্ডটাকে পেয়ার, এটা মাত্র পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা এখানে সাদা কিং এক জোড়া দেখতে পাচ্ছেন, মাত্র চার হাজার টাকা চাওয়া হচ্ছে সাদা কিং। এখানে ব্ল্যাক কিং এক জোড়া দেখা যাচ্ছে, দেখুন হাই কোয়ালিটির শো কিং ব্ল্যাক কিং দেখা যাচ্ছে, এই জোড়াটা মাত্র চার হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন বিভিন্ন জাতের কয়টা রেসার কবুতর আছে। রেসার কত করে জোড়া?
জোড়া ভাই আটশো টাকা জোড়া।
মিলিটার কি জোড়া আছে?
না, মিলিটা সিঙ্গেল, মিলিটা নর, মিলিটা সাতশো টাকা।
নর। আর সাতশো টাকা মিলিটা, আর এগুলো আটশো টাকা করে জোড়া। তো এইটার জোড়া কোনটা? এটার
এটা নর, এটা মাক্সি রেসার, মাক্সি রেসার সিঙ্গেল নর।
বাক্সের রেসারের জোড়া কোনটা? সিঙ্গেল নর আর সবজিটা জোড়া।
সবজিটা খালি জোড়া, এক দুইটা নর সিঙ্গেল।
আচ্ছা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সিঙ্গেল এবং নর আপনারা মাত্র আটশো টাকা করে জোড়া। বাসায় কি আরো আছে? বাসা কোথায়?
বাসা জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর থেকে এখানে আসা হয়েছে। আচ্ছা জাহাঙ্গীরনগরই তো বেচা যায়, স্টুডেন্ট গুলো কত আছে ওরা?
না ভাই, পঞ্চাশ জোড়া ভাই আছে। জোড়া কবুতর আছে।
পঞ্চাশ জোড়া আছে অতিরিক্ত।
অতিরিক্ত
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে কি ছাড়া হবে?
পাইকারি রেটে নিলে ছাড়া হবে।
নিলে ছাড়া হবে। সবগুলা কি রেসার?
জি, রেসার আছে, সবুজ গলা আছে, গ্রিবাস, গ্রিজেল আছে,
রেসার গিরিবাজ আছে, গ্রিজেল আছে, সবুজ গলা আছে, তখন গিয়াচলি আছে, সহচন্দন নাই?
সোয়াচন্দন আছে।
আছে।
জি,
আচ্ছা ফোন নাম্বারটা দাও, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবে।
zero one double eight three double eight triple nine zero.
Zero one double eight three double eight three four nine zero এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা এই কম দামে রেসার কবুতর আপনারা পেয়ে যাবেন।
ভাইরা মাদি না ভাই? হ্যাঁ, নর নর সব নর, মাদি বেচা লাগে।
তো নামটা কি হবে?
জাহিদুল ইসলাম জীবন।
জাহিদুল ইসলাম জীবন। তো আপনারা অবশ্যই জীবন ভাইয়ের সাথে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তার সাথে কন্টাক্ট করবেন। তো ঠিক আছে জীবন ভাই, ভালো থাকেন। হ্যাঁ, NAHID HOSEN B D.
পেজটার নাম কি ভাই?
বন্ধুরা এখানে আপনারা বিভিন্ন জাতের বাজিগারের টেম সাইজের বেবি দেখতে পাচ্ছেন, ককাটেল দেখতে পাচ্ছেন। এখানে গিরিজেল এক জোড়া আমরা দেখতে পাচ্ছি। গিরিজেল জোড়া কার?
এটা আমার ভাইয়া।
কত চাচ্ছেন গিরিজেল?
চাচ্ছে তিন হাজার।
তিন হাজার টাকা গিরিজেল চাওয়া হচ্ছে, আফসান গিরিজেল। এখানে দেখুন বন্ধুরা, এখানে গোল্লা কবুতর দেখা যাচ্ছে। গোল্লা কত করে জোড়া?
আটশো জোড়া।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটির গোল্লা, মাত্র আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এখানে কয়টা ফেন্সি জাতের কবুতর দেখা যাচ্ছে দেখুন। এইগুলো কত করে চাওয়া হচ্ছে?
ওগুলো আটশো।
এগুলো আটশো টাকা, সেম সেম। ফেন্সিও আটশো আটশো টাকা আর গোল্লাও আটশো টাকা করে। এখানে রেসার এক জোড়া দেখা যাচ্ছে। রেসারটা কার?
বেচারা দা চা দাম পঁচিশশো,
কত করে চাওয়া হচ্ছে? পঁচিশশো টাকা। আর গোল্লাটা
বললো হয়েছে আটশো টাকা চা।
এক পিসে আটশো টাকা।
না এক পিস নাই, যে জোড়া, এর মানে
ও ওইটা জোড়া আছে, ওই যে বন্ধুরা হাতে একটা জোড়া আছে, এটা আটশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো কারো প্রয়োজন হলে আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। বাসায় কি আরো আছে?
বাসায় পালা আছে, ওটি পরে
পরে সেল করবা। আচ্ছা, তাহলে কম দাম হবে না এগুলা?
কম দাম। এটা চা দাম লাগে পঁচিশশো, ছাড় দেওয়া হলো আঠারোশো টাকা হইলে ছাড়।
আঠারোশো টাকা হলে রেসারটা বিক্রি হয়ে যাবে।
আর এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো হলে বিক্রি করে দিবা। এই গোল্লা জোড়াটা চোখ কি লাল না সাদা? চোখ না, গোল্লাটার চোখ সাদা না লাল? সাদা, তার মানে ওটা একটু ক্রস। আর এটা হচ্ছে গোল্লা, ওটাও সাদা। তো এটা মাত্র পাঁচশো টাকা হলে বিক্রি করে দেওয়া হবে। ফোন নাম্বারটা দাও, কারো প্রয়োজন হলে যোগাযোগ করবে।
Zero one six zero eight double four two five double one
Zero one six zero eight double four two five double one double one এই নাম্বারে যোগাযোগ করলে এনার থেকে আপনারা এই কবুতর দুই জোড়া কালেকশন করতে পারবেন।
G double one.
ঠিক আছে, ভালো থাকো। এখানে দেখুন বন্ধুরা, আমরা কবুতর পাখি কবুতর দেখা যাচ্ছে, অসংখ্য কবুতর এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। বিভিন্ন দামের কবুতর এখানে আছে। এখানে কয়েকটা বাজিগারের বাচ্চা দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন এই যে অনেক সুন্দর সুন্দর বাজিগারের বাচ্চা। বাজিগারের বাচ্চা জোড়া কত?
ভাই জোড়া তো চাইতেছি ভাই চারশো টাকা।
চারশো টাকা চাওয়া হচ্ছে বন্ধুরা।
দামাদামি করার অপশন আছে অবশ্যই।
অপশন দামাদামি করার আছে, হ্যাঁ দামাদামি করার অপশন আছে বন্ধুরা। তো আপনারা হেমায়েতপুরে আসলে অবশ্যই দামাদামি করে এগুলো পাখি আপনারা কালেকশন করতে পারবেন। তো বন্ধুরা আমরা সামনের দিকে আগাই, কি অবস্থা সামনে এখানে দেখি। এখানে পাখি দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। তো এদিকে আমরা সামনের দিকে আরো দেখি যে কি কি হাটের অবস্থা আজকে। আজকে লাভবার্ড উঠেছে, ঘুঘু পাখি উঠেছে। এখানে আমরা, এই ওস্তাদ কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
লাভবার্ড আপনার?
হ্যাঁ, না না না, আমার না।
আহ এখানে বন্ধুরা দেখুন খাঁচা ভরা বাজিগার পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর। মাত্র সাতশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন খাঁচা ভরা বাজিগার পাখি। এখানে আমরা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, দেখুন এক কালার অনেক সুন্দর। আহ পাইনাপেলের মতো দেখতে আর কি। দেখুন জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে এই লাভবার্ডের জোড়াটা। এখানে দেখুন বিভিন্ন সুন্দর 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 কয়টা লাভবার্ড দেখা যাচ্ছে। লুটিনো আছে, ফিশার আছে, গ্রিন ফিশার। হ্যাঁ, এই ফিশার গুলো মাত্র ছয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কারো পছন্দ হলে অবশ্যই আপনারা আসবেন, এসে দামাদামি করে আহ ককাটেল নিয়ে যাবেন। এখানে দেখুন বাজিগার পাখি, খাঁচা ভরা বাজিগার পাখি এখানে আছে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। এই পাখিগুলো মাত্র সাতশো টাকা জোড়া শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি এখানে আছে। এখানে দেখুন ঘুঘু পাখি দেখা যাচ্ছে, মাত্র সাতশো টাকা জোড়া ঘুঘু পাখি। এখানে হাটের কন্ডিশন দেখুন বন্ধুরা, এই হচ্ছে হাটের কন্ডিশন। আজকের ভিডিও এই পর্যন্ত। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
অবশ্যই।
বন্ধুরা, এই হচ্ছে হাটের পরিস্থিতি আজকে। ঝড় বৃষ্টি অনেক আসার সম্ভাবনা, কারণ আকাশের পরিস্থিতি খুবই খারাপ। তো এখানে আমরা আর একটা শুধু পাখির শুট নিব। এখানে দেখুন এই যে এখানে লাভবার্ড পাখি মনে হয় আছে, বেচা কিনা দামাদামি চলতেছে, দাম দর। এখানে এই যে বাচ্চা আছে, এই যে দেখুন, এখানে দেখুন বিভিন্ন সুন্দর সুন্দর এখানে বাজিগার পাখি দেখা যাচ্ছে। এখানে লাভবার্ড এক জোড়া দেখা যাচ্ছে, দেখুন লাভবার্ডটা মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জোড়া লাভবার্ড চাওয়া হচ্ছে বন্ধুরা, কম দামে অনেক সুন্দর সুন্দর। জাবাটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। তো এরকম পাখি নেওয়ার জন্য আপনারা অবশ্যই হেমায়েতপুরে আসবেন। হেমায়েতপুরে আসলে কম দামে পাখিগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা সামনে শুধু আর একটা পাখি সেট আপ দেখতে পাচ্ছি, সেই পাখির সেট আপটা আমরা ভিডিও করেই আমরা ভিডিওটা স্টপ করে দিব। এখানে দেখুন এই যে বাজিগার পাখি দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি, মাত্র সাতশো টাকা জোড়া। এখানে এক জোড়া লুটিনো আছে, বারোশো টাকা চাওয়া হচ্ছে। আর এখানে যে এই ক্লাসিকটা দেখতে পাচ্ছেন ছয়শো টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন জাতের পাখি এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো মাত্র ছয়শো টাকা জোড়া শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন, আহ অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। এই চ্যানেলের এই পাখিগুলো আপনারা যে নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করলে এই পাখিগুলো কালেকশন করতে পারবেন। Zero one seven three one eight nine double seven four seven এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কম দামে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ।